জায়গা কিনছি উনপঞ্চাশ শতক জায়গা হলো আমার দেড়শো ফিট বাই একশো বাহান্ন ফুটের মতো, একশো পঞ্চাশ ফুটের মতো। এই জায়গার মধ্যে আমি রিটার্নিং ওয়াল করতে আইসি। আরে আমার এই যে ছাব্বিশ যে ছেলেটা সুজানগর সমুনিতে পারি, সে আইসে বলতেছে তার এই ওয়াল করতে আমার দিবে না, তার জায়গা সমাধান করতে হবে। আমি বলি, তোমার জায়গা তো হলো তিরিশ ফুট বাই পশ্চিম দিক থেকে তিরিশ ফুট বাই আটান্ন ফুট, তোমার জায়গা তুমি নিয়ে যাও। আর আমি ফানি দিচ্ছি, যার জায়গা যার থেকে জায়গা কিনছি সে জায়গা থেকে আমি ফানি দিচ্ছি, সে কোনো যে কোনো গ্লাস মেপে আপনি ফানির টাকা দিতে হইব। আমি কই না, আমি তো তোমার চান্দা দিয়ে আমি জায়গা কিনছি না, আমার রিটার্নিং ওয়াল আমি আমার জায়গার ভিতরে আমি করতেছি, এই হলো আমার কথা। আর সে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা করতেছে, তার জায়গা আমি দখল করে লেতেছি, আমি জায়গা দখল করতে গেছি, আমি ভূমিদস্যু, আমি মনিরুল হক সাক্কু মেয়র সাহেবের নাম বেচতেছি। আমি কইছি না, আমি কেউ নাম বেচি না, আমি জায়গা লিগেল দেখে কাগজ কিনতে আইছি, আর আমি এখানে দুই নম্বরের কোনো কিছু নাই। আর আমার পরিচয় হলো আমি মরহুম বিএনপি সাবেক সেক্রেটারি জাহাঙ্গীর আহমেদের ছেলে, আমি আমার নাম মইনুদ্দিন আহমেদ বাবু। আমি হান্ড্রেড পার্সেন্ট কাগজ দেখে সেটা আমি জায়গা কিনছি। আর তাই সে বলতেছে তারে আমি চাঁদা দিতে হইব, নাহলে সে কাজ বন্ধ করে দিব। সকালে সে আইসা রড রড টড নিয়ে আইসা সে মারধর করতে আইসে। গতকালকেও সে এই যে এই সব পালা দিছে আমার কাজের লেবাররে আমার মারতে আইসে। আর পঁচিশ তারিখে আমি তার বিরুদ্ধে থানায় একটা অভিযোগ করছি, আমি আমার সব ডিটেলস দিয়ে আমি।